হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে এই গাছটি হয়তো অনেকের কাছেই পরিচিত, অনেকেই জানেন, অনেকেই চেনেন গাছটি। গাছটি হচ্ছে মিনি মালবেরির গাছ বা সাদা তুতে নামেও পরিচিত। গাছটি শুধু দেখুন, গাছটির হাইট বেশি না, গাছটি হচ্ছে আপনার 2 থেকে 2.5 ফিট হাইট। গাছটিকে আমি একটি 10 লিটারের বালতিতে রোপণ করেছি, শুধু সাদা মাটি আর কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে। গাছটিতে শুধু ফলন দেখুন, কী হারে ফলন হয়ে আছে। আমার গাছটি অত্যন্ত খুব প্রিয় গাছ, কারই না ভালো লাগবে বলুন, বাগানে যদি এরকম একটা গাছে সারা বছর আপনার এরকম ফলন ধরে থাকে। আপনারাও চেষ্টা করবেন এরকম একটি গাছ রাখার। এই যে এইখানে দেখুন একটা ছোট মালবেরি এসেছে এবং এই সাইডে দেখুন কিছু ম্যাচিওর মালবেরি, এগুলো ম্যাচিওর হয়ে এসেছে। এই যে এগুলো সবই আপনার ম্যাচিওর হতে চলে এসেছে, আর কিছু সময় বাকি, এগুলো ম্যাচিওর হয়ে গেছে আপনার। এই যে এখানেও দেখবেন কিছু ফলগুলো, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান একটু, এই দেখুন, আশা করি দেখতে পেয়েছেন। দেখুন এই সাইডে দুটো বেবি মালবেরি আছে, আর এগুলো সব ম্যাচিওর মালবেরি। দেখুন এগুলো কিছুদিন পর পেকে কালো রঙের হয়ে যাবে এবং তা খেতে খুবই সুস্বাদু। দেখুন গাছটাতে শুধু ফলন, দেখুন এতটুকু গাছে আপনার পাতার চাইতে আপনার ফল বেশি। খুবই সুন্দর লাগে এই গাছটি দেখে, যখন আপনার লাল কালো সবুজ বর্ণের এই মালবেরিগুলো ঝুলে থাকে, সত্যিই খুব ভালো লাগে। আপনাদেরও হয়তো ভালো লাগছে গাছটি দেখে, তেমন আমারও খুব ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন এরকম একটি গাছ আপনাদের বাগানে বা বেলকুনিতে বা ছাদ বাগানে রাখার, আপনাদেরও খুব ভালো লাগবে। এমনকি এর ফলও অনেক পুষ্টিসম্পন্ন, এর ফলে বিভিন্ন পুষ্টিতত্ত্ব পাওয়া যায়। তার মধ্যে vitamin K, vitamin C, vitamin E, এমনকি কিছু ক্রুড ফাইবার, কিছু প্রোটিন, কিছু ন্যাচারাল সুগার এবং প্রচুর পরিমাণে জল পাওয়া যায়। দেখুন ফলগুলো শুধু দেখুন, কতই না সুন্দর লাগছে ফলগুলো দেখতে। কারই না ভালো লাগবে বলুন এরকম একটা বাগানে গাছ থাকলে, যে গাছে এরকম সারা বছর ফল ধরে থাকে। আপনারাও চেষ্টা করবেন এরকম একটি ফল গাছ লাগানোর। আশা করি আপনার পরিবেশও ভালো থাকবে এবং আপনার মনও ভালো হয়ে যাবে। আপনারা সাথে থাকুন এবং পাশে থাকুন আমাদের চ্যানেলের সাথে, এবং দেখতে থাকুন, শেয়ার করুন, লাইক করুন।